নুডলস দিয়েও তৈরি করে ফেলা যায় দারুণ সুস্বাদু পিৎজা। ঘরে যদি থাকে নুডলসের প্যাকেট এবং কিছু থাকে সামান্য চিজ, তাহলেই তৈরি করে ফেলা যাবে দারুণ সুস্বাদু নুডলস পিৎজা। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। প্রথমে আমি 2 প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস নিয়ে নিয়েছি, যেটা আমাদের হাতের কাছে সবসময় থাকে। নুডলসটাকে সেদ্ধ করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি, যাতে করে নুডলসটা পরিপূর্ণভাবে সেদ্ধ হয় এবং একেবারে গলে না যায় সেদিকটাও লক্ষ্য রাখতে হবে। নুডলসটা একটু শক্ত করেই সেদ্ধ করে নিতে হবে। এবার মশলাটা দিয়ে নুডলসটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নেব। এখানে আর কোনো রকম মশলা বা লবণ, তেল কিছুই ব্যবহার করব না। ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং একটা ঢাকনা দিয়ে দিব, যাতে করে নুডলসটা তাড়াতাড়ি সেদ্ধ হতে পারে। ঢাকনা দিয়ে দিয়েছি এবং নুডলসটা যখন এরকম বলক চলে এসেছে এবং অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে নিচ্ছি এবং নেড়ে চেড়ে দিচ্ছি, পানিটাও শুকিয়ে নিচ্ছি। কোনো রকম পানি রাখা যাবে না, সম্পূর্ণভাবে শুকিয়ে নিতে হবে। ভালো মতো নেড়ে চেড়ে এভাবে শুকিয়ে নেব। এখন আর কোনো রকম ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই। পানিটা যখন শুকিয়ে যাবে নুডলসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। নুডলসটা একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার এখন ব্যবহার করছি একটা ডিম। ডিমটাকে আমি সরাসরি নুডলসের উপর দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে ডিমের সাথে নুডলসগুলো মিশিয়ে নেব। ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে করে প্রত্যেকটা নুডলসের গায়ে ডিমের অংশটা লেগে যায়, সেই দিকটাও লক্ষ্য রাখতে হবে। একটু সময় নিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি এবং সুন্দর একটা বাইন্ডিংয়ের কাজ করবে তার জন্য ব্যবহার করছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছি। শুরুতেই লক্ষ্য করেছেন আমি 1 প্যাকেট মশলা নুডলস সিদ্ধ হওয়ার সময় ব্যবহার করেছিলাম এবং বাকি মশলাটা দিয়ে দিচ্ছি এই পর্যায়ে। এতে করে ধাপে ধাপে মশলার টেস্টটা এবং সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। এবার ভালো মতো নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখন নুডলসের সাথে কর্নফ্লাওয়ার এবং মশলাটা ভালো মতো মিশে যাবে। এই পর্যায়ে সামান্য একটু লবণ আমি ব্যবহার করব। আপনারা চাইলে লবণটা স্কিপ করতে পারেন, যেহেতু নুডলসের মশলার মধ্যে লবণ থাকে। তারপর আমি একটু ব্যালেন্স করার জন্য সামান্য লবণ দিচ্ছি, শুধু ডিমের পরিমাণ অনুযায়ী। এটা মিক্স করা হয়ে গেলে এটাকে সাইডে রেখে দিব এবং চলে যাব দ্বিতীয় ধাপে। একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য তেল। খুব বেশি তেল দেওয়া যাবে না, সামান্য তেল দিতে হবে। আর আগে থেকেই কিছু সসেস আমি এভাবে আলু ভাজির মতো লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। নিয়েছি একটা পেঁয়াজ আর নিয়েছি কাঁচামরিচ সামান্য ঝালের জন্য। এখানে পেঁয়াজটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই এবং সসেস দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
হালকা করেই ভাজতে হবে, খুব কড়া ভাজা যাবে না। পেঁয়াজটা যাতে একটু কচকচে ভাব থাকে সেরকম করেই ভেজে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য এবং পিৎজার টেস্ট আসার জন্য দিয়ে দিচ্ছি অরিগানো। দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়া, সুন্দর একটা ফ্লেভার আসবে। ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যখন ভাজা হয়ে গেছে তখন সসেজ মিশ্রণটা তুলে নিচ্ছি। সবগুলো তুলে সাইডে রেখে দেব। যখন সবগুলো তোলা হয়ে যাবে সেই একই প্যানের মধ্যে আবারও সামান্য কিছু তেল ব্যবহার করছি। এখানে আমি 1 টেবিল চামচের মতো তেল দিয়েছি। প্যানটাকে একটু ঘুরিয়ে চারপাশটা ছড়িয়ে দিচ্ছি এবং আগে থেকে যে নুডলসটা রেডি করে রেখেছিলাম ডিম, কর্নফ্লাওয়ার এবং মশলা দিয়ে, সেটা দিয়ে দিচ্ছি। এবার ভালো মতো একটা স্প্যাচুলার সাহায্যে পিৎজার শেপ করে নিব, একটু চেপে চেপে গোল করে বসিয়ে দিব। চুলার আঁচটা এ পর্যায়ে জ্বালানো আছে, একেবারে লো করে দেওয়া আছে। চুলার আঁচটা কিন্তু বাড়ানো যাবে না, পুরো পদ্ধতিটাই করতে হবে চুলার আঁচটাকে লো করে দিয়ে। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 থেকে 6 মিনিটের জন্য। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে করে নুডলসটা ভাজা ভাজা হতে থাকে, মানে এক পাশটা অনেকটা ক্রিস্প হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত এটা ঢাকনা তুলব না এবং চুলার আঁচটাকে লো করেই এই কাজটা করতে হবে। এতে করে নুডলসটা ওপর পর্যন্ত একেবারে ভাজা হবে। যখন এক পাশটা এরকম সুন্দর কালার চলে আসবে, এবার খুব সাবধানে উল্টে দিতে হবে। এবার প্যানটাকে ঝাঁকিয়ে এটা মাঝ বরাবর নিয়ে এসেছি এবং অপর পাশটা ভাজা হতে থাকবে। এইদিকে আমি ওপরে স্টাফিংটা করে নেব। ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি টমেটো কেচাপ। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ ব্যবহার করেছি এবং পিৎজার মতো করে ওপর দিকে ছড়িয়ে দিচ্ছি। সবগুলো সস দেওয়া হয়ে গেলে যে আগে থেকে সসেস, পেঁয়াজ, কাঁচামরিচের মিশ্রণটা যেটা রেডি করে রেখেছিলাম সেই উপকরণগুলো দিয়ে দিচ্ছি ওপর থেকে ছড়িয়ে। মাঝ বরাবর দিতে হবে, খুব একেবারে কিনারে দেওয়া যাবে না, তাহলে চিজ দেওয়ার পর সবগুলো গলে সাইডে চলে আসবে। সাইডের অংশ কিছুটা খালি রেখে দিতে হবে এবং কিছুটা সসেজ আমি রেখে দিয়েছি, এটা আমি পরে ব্যবহার করব। এখানে নিয়েছি একটা মজরেলা চিজ, এবার ওপর থেকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। চিজটা আপনাদের পছন্দ মতো কম বেশি করে দিতে পারেন, তবে আমি একটু বেশি দিব কারণ বাচ্চারা চিজ খেতে খুব বেশি পছন্দ করে। চিজটা উপর থেকে দিয়ে নিয়েছি এবং আগে থেকে যে অবশিষ্ট অংশটা ছিল সসেজের সেই অংশগুলোও দিয়ে দিচ্ছি ওপর থেকে আলতো হাতে। যখন সবগুলো দেওয়া হয়ে যাবে এখন দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য, যেটা আসল পিৎজার টেস্টটা নিয়ে আসবে এবং ফ্লেভারটা নিয়ে আসবে, সেটা হচ্ছে অরিগানো। ওপর থেকে অরিগানো ছড়িয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়া। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব আরও 5 থেকে 7 মিনিটের জন্য, মানে পুরোপুরি চিজটা গলে আসা পর্যন্ত এবং নিচের অংশটা ক্রিস্প হয়ে আসা পর্যন্ত, যেই পাশটাকে আমি উল্টে দিয়েছিলাম।
ফিরে এলাম 7 মিনিট পর। চিজটা কিন্তু পুরোপুরি মেল্ট হয়ে গেছে এবং নিচের অংশটাও অনেকটা ক্রিস্প হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমনই সুস্বাদু। কেটে পরিবেশন করে দেখাচ্ছি। নুডলস পিৎজাটাকে পছন্দ মতো কেটে নিচ্ছি, যেহেতু এটা পিৎজা তো পিৎজার মতো করে ট্রায়াঙ্গেলভাবেই কেটে নিব। একটু ভালো মতো কেটে নিচ্ছি পিৎজার শেপ দিয়ে, এতে করে বাচ্চারাও খুব বেশি আকৃষ্ট হবে এবং পছন্দ করবে। তৈরি হয়ে গেল আমার সুস্বাদু সসেস এবং নুডলস পিৎজা। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে, সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই পরিবার পরিজনের সাথে শেয়ার করে রাখতে পারেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।